হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। দেখো আজকে সকাল থেকেই খুব গরম পড়েছে, খুব গরম। তোমাদের ওখানে কেমন গরম জানাবে, ঠিক আছে? আচ্ছা এখন দেখো, এখন বাজে 9টা প্রায়। হ্যাঁ দেখো বন্ধুরা, এখনও ছোটো মেয়েটা এখনও ঘুমাচ্ছে, দেখো দেখাচ্ছে, এই যে দেখো ঘুমাচ্ছে। ডাকছি উঠছে না, ছেলেটাকে ডাকতে ডাকতে উঠে চলে গেল। এখন ওদের পরীক্ষা আছে, ওরা এখন স্নান করবে, খাবে, দেরি হয়ে যাবে না বলো বন্ধুরা, রাগ হয় না? দেখো তবে হচ্ছে এখন আবার বরমশাই নাইট ছিল, এসেছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, বরমশাই এসেছে, এখন নাইট করে এসেছে তো, এখন খাবে দাবে, স্নান করবে, ঘুমাবে। তবে বন্ধুরা এটা আমার নতুন ব্লগ ছিল, ঠিক আছে? যদি কোনো ভুল হয়ে থাকে তবে তোমরা সেটা মানিয়ে নিও, ঠিক আছে? তাহলে এখন রাখছি, টাটা।